তোমার এই অতিরিক্ত চারটা তাসবির সভাবটা তিরিশ জনেরও বেশি ফেরেশতা কে কার আগে আল্লাহর আর সে পৌঁছে দিবে এ নিয়ে ফেরেশতার আকাশে প্রতিযোগিতা করছিল আল্লাহ রসিল সাল্লাম মুর্শিদে নববিতে ইমামতি করছিলেন লাহ আকবর কেরাত পরে রুকুতে গেলেন লাহফা আকবর রুকু থেকে উঠে সামি আল্লাহ হুলিমান হামিদা পড়লেন পেছন থেকে সব সাহাবারা আরা পড়লো রবানা কিন্তু একজন সাহাবা অতিরিক্ত বাড়িয়ে পড়তে আরম্ভ করলো হামদান ক্যাসিরান মোবারাকান ফি চারটা বাক্য অতিরিক্ত কোন সাহাবি পড়ে না উনি করুন ফিস ফিস আওয়াজে পড়াতে রাসুল সাইসলামের কানে আওয়াজটা আসলো নামাজ শেষ আল্লাহ রাসুল সাইসলাম বললেন আমি যখন পড়েছি সামি আল্লাহিবান হামিদা তোমাদের পড়ার কথা রবানা ওলাকাল হাম কিন্তু দেখলাম কেজন একজন পড়েছ হামদান ক্যাসিরান তাইয়িবান মোবারকান ফি কে পড়েছো আমি তো কখনো এটা তোমার শিখাই নাই কই পাইলা কে ভয় কেউ দাঁড়ায় না রাসুসাম অভয় দিলেন এরপর একজন হাত তুলছে আমি আমি তুমি পেলে তো সে আল্লাহর প্রশংসা কম কম করলে আমার ভাল লাগে না আমার করতে চাই মনে যায় বেশি বেশি এজন্য আমি বেশি বেশি করছি নিচ থেকে বাড়িয়েছি রাসুস ইসলাম বললেন ভয় পেও না তুমি তো দেখো নাই বেদা ইকাই রুনা হা আইহু মিয়া আউয়াল তোমরা নামাজরত অবস্থায় দেখোনি আমি দেখেছি তোমার এই অতিরিক্ত তাসবির চারটা তাসবির সভাবটা তিরিশ জনেরও বেশি ফেরেশতা কে কার আগে আল্লাহর আরশে পৌঁছে দিবে এ নিয়ে ফেরেশতার আকাশে প্রতিযোগিতা করছিল এই জন্য আল্লাহর প্রশংসা চলবে কম কম না বেশি বেশি আলহামদুল্লিল্লাহি

আলা আবার আমরা যখন অন্যায় করে ফেলি ভুল করে ফেলি নাফসের উপরে জুলুম করে ফেলি তখন যেই দোয়াটা পড়ি ওই দোয়ার শুরুতে রবের নাম দোয়াটা পড়েন রবনা গলাম তো বিরল না কুন মিনাল কাশি আবার যখন আমাদের জ্ঞানের দরকার আল্লাহর কাছে জ্ঞান চাই বিদ্যা চাই ওই দুয়ার শুরুতেও রবের নাম আস্তে নাই রব্বী জিদিনী আইলমা আওয়াজ করে পড়েন রব্বী জিদিনী আইলমা ও আল্লাহ জ্ঞান বাড়িয়ে দাও জ্ঞান বাড়িয়ে দেয় কে তার মানে সব জায়গায় রবের নাম আস্তে আনাই আমার আল্লাহর একটা চমৎকার নাম হচ্ছে রব আল্লার নাম কি সবাই বলেন এত এক লক্ষের মতো মানুষ হবে এখানে হবে না এক লক্ষের বেশি হবে তো সবাই যদি আল্লার নামটা আওয়াজ করেন নিতেন এরকম আমাজছ তো আল্লাহর নামগুলো খুব ভালোবাসার সহকারে নেবেন আল্লাহর একটা নাম হচ্ছে রব চিল্লায়ে বলেন কি নাম রব কাকে বলে যার যখন যেটা যতটুকু দরকার তাকে তখন সেটা যতটুকু যিনি ফরিয়াত করার আগেই দিয়ে দেয় তার নাম রব আবার খেয়াল করে বুঝেন যা যখন যেটা যতটুকু দরকার তাকে তখন সেটা ততটুকুই চাওয়ার আগে যিনি দিয়ে দেয় তাও না আমরা মায়ের পেটের ভেতরে যে আমরা ছিলাম এখন যত বড় এত বড় না ততটুকু ছিলেন হ্যাঁ কেউ দেখা একটু একটু ছিলাম আরো ছোট এত ছিল এতটুক ছিল আরো ছোট তোমরা কি ব্যাঙ্গাচি ছিল ব্যাঙ্গাচি ব্যাঙ্গের কোনা বর্ষাকালে পানিতে ব্যাঙ্গের পোনা আসলে ছোট বাচ্চারা অনেক মনে করে এগুলো পোনা মাছ তোরা বাড়িতে দইরা নিয়ে আসে যে আম্মা মাছ আনছি মাই দেখা দেখে কোনি এটা মাছ না ব্যাঙ্গের পোনা এটা সুব্যাঙ্গের পোনা এই ব্যাঙ্গের পোনার মতো আমরা ছিলাম রক্ত চোষা জোকারের মতো মায়ের জরায়ুর দেয়ালে আমরা লেপটে ছিলাম নুতফা আলাকা মুদগা স্পার্ম ড্রপ দেন দ্য প্লাগ ফ্লট এন্ড ফাইনালি দ্য লিটল ছিল না আমার আস্তে আস্তে আল্লাহ আমাকে বড় করলেন আমার রেসপিরেটরি সিস্টেম চালু হলো আমার ডাইজেস্টিভ সিস্টেম চালু হলো আমার কান হলো আমার নাক হলো আমার হার্টের দুটো পার্টিশন হলো তারপর শুরু হলো সিস্টলিক ডায়াস্টলিক অলিন্দ নিলয় ধপ ধপ দম নেয়া শুরু করলাম এক মুহূর্তের জন্য এই দম যদি বন্ধ হয়ে যায় আমাদেরকে ঠুস বানাই দিবে কে রে মানুষ রং ইনফানুস দম ফুরাইলে সব মুখস্থ না তবু তো ভাই কারোরই নাই একটুখানি আইরে মানুষ রঙিন ফানুষ রঙিন ফানুষ আইরে মানুষ ঠিক কি না এক মুহূর্তের জন্য যদি দম বন্ধ হয়ে যায় আমার কোনো অস্তিত্ব থাকবে না মায়ের পেটের ভেতরে দুনিয়ার কোনো কবিরাজের কবিরাজি কাজে লাগে নাই কোনো ডাক্তারের ডাক্তারি কাজে লাগে নাই এই নয় মাস এই দশ মাস মায়ের পেটের ভেতরে আমাকে খাবার দিল কে

ওই নারের কানেকশনটাকে কেটে দেয় নাকি রেখে দেয় কেটে দেয় একটা মাত্র খাবারের লাইন ওই খাবারের লাইন দিয়ে আল্লাহ মারে খাবার দিলেন অক্সিজেন দিলেন পানি দিলেন দুনিয়া আসার সাথে সাথে দুনিয়ার মানুষেরা কেটে দেয় কেটে দেওয়া মাত্র ওই নবজাতক সন্তান ওয়া ওয়া করে কান্না শুরু করে দেয় ঠিক না আমরা শুনি ওয়া ওয়া আসলে সে আল্লাহর কাছে ফরিয়াদ জানায় কেঁদে কেঁদে বলে আল্লাহ একটা মাত্র খাবারের লাইন ছিল ওইটা দিয়া আমার নাবির সাথে মায়ের জরায়ের কানেকশন করে দশ মাস তুমি খাবার দিলা পানি দিলা অক্সিজেন দিলা দেখো দুনিয়ার মানুষ কত নিষ্ঠুর একটা খাবারের লাইন ওইটাই কেটে দিছে আমি খাবো কি আল্লাহ বলে নো টেনশন যে আল্লাহ মায়ের পেটের ভেতরে গোপনতম প্রকোষ্ঠে তোরে খাবারের ব্যবস্থা করেছি ওই আল্লাহ এখনো আছে না নাই খাবারের লাইন ছিল একটা ওইটা কেটে দিয়েছে এখন দুনিয়ার বুকে তোর মায়ের বুকের ভেতরে আমি খাবারের দুইটা লাইনের ব্যবস্থা করে দিলাম চাওয়ার আগে যা যা লাগে যিনি দিতে পারেন তার নাম দুনিয়াতে এসে মায়ের বুকের দুধ খেতে শুরু করলাম দুধ খাইতে কি দাঁত লাগে দাঁত লাগে না দাঁত দেয় না বয়স আমার বাড়তে শুরু করলো সময়ের বিবর্তনে কালের বর্তমানে আমার বয়স দুই তিন চার এখন তার দুধ খেলে চলে না এখন আমার মাছ খেতে হবে গোস্ত চিবোতে হবে হাড্ডি চুষতে হবে দাঁতের দরকার না নাই যখন দাঁতের দরকার ঠিক তখনই দাঁত দিল কে এই দাঁত সময় মতো পাওয়ার জন্য কারা আপনারা অ্যাপ্লিকেশন করছিলেন অনলাইন অনলাইন অ্যাপ্লিকেশন করছিলেন যে আল্লাহ বয়স যখন দুই তিন তখন কিন্তু গোস্ত চালাবো কুরবানির সময় আমার কিন্তু দাঁত লাগবে আগে আগে সিরিয়াল দিয়ে রাখলাম দাঁতটা কিন্তু সময় মতো দিবা চাইছিলাম চাইছিলাম চেয়েছিলাম আমরা যা যখন যেটা যতটুকু লাগে তাকে তখন সেটা ততটুকু চাওয়ার আগে যিনি দিয়ে দেয় তার নাম কে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন তার নাম রব্বুল আলামিন চিল্লায় বলতে হবে তার নাম আলহামদুলিল্লাহ আর কি নাম কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতী কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতী বিশ্ব নিখিল কারি সারার ক্ষমতার অধীন বিশ্ব নিখিল কারী সারার ক্ষমতার অধীন পড়েন রাফুলাল আমিন আমাদের রাফুলাল আমি পড়েন রফুলাল আমিন তিনি যে রফুল